বন্ধুরা, এই লাঞ্চ প্রিপেয়ার হচ্ছে, মাছের ঝোল বানাচ্ছি, আলু আর potol দিয়ে পাতলা ঝোল। এই Puti মাছের ঝোল হয়ে গেছে, ঝোল ঝোল রাখবো আর দুবেলা হয়ে যাবে। আর মিক্স ডাল বানিয়েছি। আজকে আমার লাঞ্চ রেডি। এটা ইয়ে ভাত, রাইস হয়ে গেছে ভাত, আর এটা হচ্ছে ভেজ ডাল। ক্যাপসিকাম আছে, গাজর আছে, ক্যাবেজ আছে, ভেজ ডাল, মুগের ডাল আর হিং, জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন। আর এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে Puti মাছ। Puti মাছ হচ্ছে আলু potol দিয়ে টমেটো দিয়ে একটা পাতলা ঝোল। এটা হচ্ছে লাঞ্চ। মাছ আমার ছেলে খায় না, ভেজ ডালটা থাকবে। আর ওই সময় দেখবো ডিনারে কী বানাই। এখন যাবো লাঞ্চ করবো, চেলসিকে দেবো। ওই যে বসে আছে চেলসি, এই যে চেলসি শুয়ে আছে। চেলসি খানা খানা, ও চেলসি उठो, खाना दे रहे, उठो उठो जल्दी जल्दी आओ, अपने अपने प्लेट के पास आ जाओ, आओ चेल्सी जल्दी। खाना खाना है? नहीं खाना, नहीं खाना, नहीं दे तुमको खाना। শুয়ে আছে, রেগে গেছে। দিয়ে দেখাচ্ছি, বাইরে যাচ্ছি না আমি। এই যে গুমোট হয়ে আছে, মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে না, গাছের পাতা টাতা কিচ্ছু হচ্ছে না, ঘেমে যাচ্ছি। মাঝখানে ভালোই হচ্ছিলো বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, আবার সেই অবস্থা। দেখি আর যদি হয়। গাছগুলো জল দেওয়ার দরকার পড়েনি দু চার দিন, আজকে দিতে হবে। আজ বাইরে গিয়ে দেখলাম যে শুকিয়ে শুকিয়ে গেছে, দিতে হবে অল্প করে জল। চলুন লাঞ্চটা করে নিই। হ্যাঁ, আর একটা কথা, একটা কথা আপনাদের সাথে শেয়ার করার ছিল যে আমি কষ্ট পাচ্ছিলাম না, ভীষণ কষ্ট পাচ্ছিলাম দাঁতের ব্যথায়, এই এইখানটাতে আর এই নিচেটা। তারপরে আমি পেন কিলার খেতে চাই না, কারণ আমার অলরেডি ওষুধ চলে না যেটা আমি খাই, তো ওই জন্য পেন কিলার আমি খাই না সচরাচর সচরাচর, ঠিক আছে। সেই জন্য আমার ছেলে নিয়ে এসে রেখেছে পেন কিলার, একটা খেয়েছি। তারপর দ্বিতীয় আমার এমনিতে পেন কিলারে যে ঘুমের ডোজগুলো থাকে না, প্যারাসিটামলগুলো থাকে, যে কোনো আমার কিন্তু কোনো ওরকম এফেক্ট পড়ে না যে ঘুমের ওষুধ খেলে একদম ঘুমিয়ে থাকবো, লেলিয়ে থাকবো, ওসব থাকে না। যাই হোক, দুটো খেয়েছি, আর খাবো না আমি। তবে একদম তারপরে আমি দেখলাম এদিক ওদিক সার্চ করে হোম রেমেডি কিছু, তো অল্প গুনগুনা জলে, গুনগুনা গরম জলে, কুনকুনে যেটা বাংলা বলে, কুনকুনে গরম জলে কী বলে এ দিয়ে, সল্ট দিয়ে, মানে নুন দিয়ে একটুখানি ওটাকে গুলিয়ে দিয়ে ওটাকে দিয়ে গার্গেল করতে হবে এমনি করে। তো বেশ ভালো রিলিফ পেয়েছে, কালও পেয়েছি আজও পেয়েছি, টাচউড। তো আরামে আছি, নাহলে খেতে পারছিলাম না, ভয় পাচ্ছিলাম না খেতে, যে যদি ধরে টরে আর কি। আমি পেনকিলার একদম আমি খাই না, আমার পছন্দই না পেনকিলার খাওয়ার, কারণ পেনকিলার খেয়ে আমার ভাইয়ের ক্ষতি হয়ে গেছে না, ওই জন্য আমি পেনকিলার একদমই খাই না। তো ঠিক আছে, তো এইটাই আপডেট দেওয়ার ছিল যে এখন মাচ বেটার আছে। যে কষ্টটা ভুগছিলাম, কষ্ট মানে ঠিক আছে, এর চেয়েও বেশি কষ্ট জীবনে অনেক আছে, তো কষ্ট ভাবলেই কষ্ট, কিন্তু এই দাঁতের কষ্ট তো আচ্ছা আচ্ছা করে হেলিয়ে দেয়, তো ওটার একটু হেলানো টাইপেরই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এখন অনেক রিলিফ পেয়ে গেছি, এটাই আপনাদের জানানো ছিল। একটু লাঞ্চ করে নিই, আপনাদের হয়ে গেছে? না হলে করে নিন, বেশ দেরি হয়ে গেছে কিন্তু। সকালবেলা ছাতু মুড়ি খেয়েছিলাম, ছাতু মুড়ি গুড় এর একটু দুধ দিয়ে জল দিয়ে খেয়েছিলাম। তো মানে ভয় ভয় যদি নুনটা ধরে, তারপরে দাঁতটাকে ওই করলাম গরম জল দিয়ে, কুনকুনে গরম জল দিয়ে নুন জল দিয়ে একটু কুল্লা করলাম, করে দিয়ে ভালো লাগছে বলে মাছের ঝোলটা করলাম, ডালটা করলাম ভেজ ডাল। চেলসি খাবে তো, ওকে মাছ দিতে আমার ছেলে বল বারণ করে, মাছ দেবে না ওকে, কারণ আমরা এমনিতেও পেটে মাছ দেওয়া যায় না। তো একটু ছাড়িয়ে দিয়ে দিলাম, ভালো লাগে না খেতে, ওই জন্য দিয়ে দিই। তো ঠিক আছে, তাহলে লাঞ্চ করে নিই, ওকেও দিয়ে দিই, রেগে গেছে, মুখ তুলছে না, দেরি হয়ে গেছে তো ওই জন্য।